আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। মোটামুটি ভালোই শীত পড়েছে, তো এই শীতে আপনারা সবাই কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো নতুন বছর উপলক্ষে সামনে আমাদের বছরের শেষ, তো নতুন বছর উপলক্ষে অগ্রিম আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং নতুন বছরের জন্য আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু অ্যাক্সেসরিজ রাখছি। তো আমি এটা একটু আপনাদেরকে ফিটিংস করে দিব এবং এটাতে কি করতে হয়, কিভাবে কাজ করবেন আপনারা, সব কিছু বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো প্রথমে আমি আপনাদেরকে পরিচয় করে দিই। এটা একটা হলো ট্রে, এটাতে আপনারা কয়লা রাখবেন। এটাকে বলে হলো এক্সপার্ট গ্রিল ট্রে। তো এটাতে আপনারা জানেন বাংলাদেশে বা বহির্বিশ্বে যে কোনো জায়গায় গ্রিল জিনিসটা অনেক জনপ্রিয়, কিন্তু গ্রিল খাবারটা যেমন আমরা মাছ মাংস ইত্যাদি আমরা গ্রিল করে খেতে কিন্তু অনেক পছন্দ করি। অনেক বড় বড় রেস্টুরেন্টে আমরা গ্রিল খাবারটা কিন্তু বেশি অর্ডার করে খাই। তো আপনাদের হাতে যদি এরকম একটা প্রোডাক্ট থাকে, যদি ধরেন কোথাও ট্যুরে গেছেন, কোথাও ফ্রেন্ডরা মিলে একটা ট্যুর দিয়েছেন অথবা ফ্যামিলি ট্যুর দিয়েছেন, তো তাদের জন্য কিন্তু এই পোর্টেবল এই কয়লার এই গ্রিল ট্রেগুলো কিন্তু খুবই খুবই চমৎকার। তো এটা কিভাবে, এটা একদম ইজি, একদম একদম ইজিভাবে আপনারা ফিটিং করতে পারেন এবং আপনারা যে কোনো জায়গায় কিন্তু এটা নিয়ে ক্যারি করে নিয়ে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে গ্রিল খাবারগুলো কিন্তু তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি দেখাই, আমি যেহেতু প্রোডাক্টটা বের করে রেখেছি যাতে ভিডিওটি লং না হয়। তো প্রথমে এই ট্রেটা, প্রথমে একটা স্ট্যান্ড পাবেন, এই যে স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডটা কিন্তু পোর্টেবল করতে পারেন, এই যে এইভাবে আপনারা এটা নিয়ে আপনারা কিন্তু প্যাকিং করতে পারেন। ধরেন আপনারা কোথাও গিয়েছেন বা বাড়ির উঠানে বা ছাদে বা কোথাও নিয়ে যাবেন, তো সেক্ষেত্রে এটা এভাবে নিয়ে আপনারা কিন্তু এভাবে রেখে এটা কিন্তু সেট আপ করতে পারেন। তো দেখেন এটা কিন্তু একদম ইজি। তারপরে এই ট্রেটা আপনারা বসাবেন, এর সাথে আরও নাট আছে, তো আমি এগুলো লাগাইনি যেহেতু ভিডিও লং হয়ে যাবে। এর সাথে সব অ্যাক্সেসরিজ পাবেন আপনারা। তো দেখেন এখানে এই যে এই ট্রেটা এভাবে বসাবেন, দেন এখানে দুইটা ট্রে পাবেন, দেখেন দুইটা। তো এটা হলো কয়লার ট্রে, যেটা ছোট, এটা হলো কয়লার ট্রে। দেখেন এইভাবে এখানে বসাবেন, দেন এটার ওপর কয়লা থাকবে। তো তারপরে এটা দিবেন হলো উপরে। তো এটাতে আপনাদের যে খাবারটা আছে, যেমন মাছ মাংস, তো এটা হলো এটার উপর দিবেন। তো কয়লাটা দিলেন, এরপরে যাতে স্মোকটা যেন বেশি না বের হয় সেজন্য যে ঢাকনা অথবা ময়লা যেন না পড়ে, যেহেতু এই খাবারগুলো অনেকে বাইরেই করতে পছন্দ করে।
ধরেন আপনি
কক্সবাজারে ট্যুর দিয়েছেন, এটা নিয়ে গেলেন সাথে করে, তো একটু এক্সট্রা আপনার এক্সট্রা লেভেলে নিয়ে যাওয়া যায়, সেজন্য কিন্তু আপনি যদি এইটা সাথে করে নিয়ে যান আপনার কিন্তু ট্যুরটা আরও মজাদার হবে। তো দেখতেই পাচ্ছেন এই স্মার্ট একটি প্রোডাক্ট। এছাড়াও আপনারা যদি চান একটু আপনাদেরকে বক্সটা দেখাই, দেখেন 14.5 ইঞ্চির এই গ্রিল মেকারটা 14.5 ইঞ্চি। তো যারা আপনারা পোর্টেবল একটা ছোট গ্রিল মেকার চান ছোট ফ্যামিলির জন্য অথবা কয়েকজন ফ্রেন্ড মিলে নিতে চান, তারা কিন্তু এটা নিতে পারেন, একদম বেস্ট একটা চয়েস। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আর ম্যাটেরিয়ালসগুলো কিন্তু খুবই মজবুত। দেখেন এই পোর্টেবল এই গ্রিল মেকারটা, এটা কিন্তু যারা কয়লাতে করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে ইলেকট্রিক আছে, ইলেকট্রিক প্লাস কয়লা দিয়েও করতে পারবেন, ওগুলোতে দুইটা অপশনই আছে। তো আমাদের কাছে দুই ধরনেরই গ্রিল মেকারগুলো পাবেন। তো এই প্রোডাক্টে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা। তো নতুন বছর উপলক্ষে আপনারা অবশ্যই নেবেন। অনেকে এনজয় করে, অনেকে ভালো একটা পার্টি দেন, ফ্রেন্ডরা মিলে ফ্যামিলির সঙ্গে একটু এক্সট্রা একটু এনজয় করতে চায়, এই খাবারগুলো তৈরি করে নিজেই তৈরি করে নিজেই বাসায় তৈরি করতে চান, তো তারা কিন্তু বাসায় এটা রাখতে পারেন, সবাই রাখতে পারেন। খাবারগুলো কিন্তু বাংলাদেশে যে গ্রিল খাবারগুলো এগুলো কিন্তু খুবই জনপ্রিয়। আর নিজে যদি বাসায় ফ্যামিলি মেম্বারের সঙ্গে অথবা বন্ধুদের সঙ্গে নিয়ে এই মেকার দিয়ে আপনারা গ্রিল করতে চান, নিজেই হাতের তৈরি, কিন্তু সেটা কিন্তু স্বাদ, যে খাবারের স্বাদটা ধরেন আপনারা যে রেস্টুরেন্টে গিয়ে যেটা খান তার চেয়েও কিন্তু অনেক অনেক একটা মজা পাবেন যে নিজেই গ্রিল তৈরি করে আপনারা খাচ্ছেন। এটা কিন্তু এক্সট্রা একটা মনে করেন ভালো একটা এনজয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে চান, আমাদের কাছে রয়েছে। এছাড়া ভালো একটা প্রাইজেই পাচ্ছেন আপনারা, মাত্র 2800 টাকায় পাচ্ছেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আমি আবারও বলি, এটা কিন্তু কয়লা দিয়ে, আর এছাড়াও আমাদের কিন্তু ইলেকট্রিকও আছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা বাকি প্রোডাক্টগুলোরও আপনারা ছবি নিয়ে আমাদের সাথে ভিডিও কলে অথবা টেক্সটে কথা বলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।